তো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি সেরা এক্সপেরিমেন্টে তোমাদেরকে, সেরা এক্সপেরিমেন্টে যেখানে তোমরা দেখতে পাবি সেরা সেরা এক্সপেরিমেন্ট। তো এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ কি বলতো, এটা পেঁয়াজ। হ্যাঁ, আমরা পেঁয়াজ খেয়ে থাকি, রান্নার কাজে ব্যবহার করে থাকি। আর আমার যতদূর মনে হয় যে মৌমাছি কিংবা বলতা কামড়ে দিলে পেঁয়াজের যে রসটা হয় না, সেটা খুব কাজে লাগে। আমি আমি নিজে অনেকবার লাগিয়েছি, ঠিক আছে। তো আজকে এই পেঁয়াজ দিয়ে কি এক্সপেরিমেন্ট হতে পারে বলে তোমাদের মনে হচ্ছে? হ্যাঁ, পেঁয়াজের রসের যে ম্যাজিক সেটাই দেখাবো। ম্যাজিক বন্ধুরা, ম্যাজিক। তো ম্যাজিকের জন্য আমাদের উপকরণ কি কি লাগবে? উপকরণ কি? মোমবাতি, যেটাতে আমরা আগুন লাগিয়ে দেবো, জ্বলছে। আর সাদা পেপার দেখতে পাচ্ছ, সাদা পেপার। আর আমাদের কাছে যে পেঁয়াজ ছিল, সে পেঁয়াজটার আমরা রস মানে ছিঁচে নিয়েছি পেঁয়াজটাকে, তার রস করে নিয়েছি, ঠিক আছে। এই রসটাই দিয়ে এক্সপেরিমেন্ট হবে। আর আমাদের কাছে আছে একটা ঝাঁটার খাঁচি, দেখতে পাচ্ছ, যেটার ডগায় আমরা তুলো জড়িয়ে দিয়েছি এটাকে নেবার জন্য, দেখতে পাচ্ছ এরকম, ঠিক আছে। তো বন্ধুরা কি করব, এই যে পেঁয়াজের রসটা আছে এটাকে আমরা এই তুলোতে নিয়ে নিলাম, যেটাকে আমরা কলম করেছি। এরপরে আমাদের সাদা কাগজটা আছে, এতে আমি লিখলাম, দেখো লিখলাম, দেখো কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ, হয়তো হালকা একটু বুঝতে পারছো তোমরা, সেরা লেখা আছে। এরপরে দেখো বন্ধুরা, এটা শুকিয়ে যেতে কিছুই বোঝা যাচ্ছে না, জাস্ট যেখানটা একটু বেশি পড়ে গেছিলো রসটা, সেখানটা একটু ভিজে রয়ে গেছে, কিন্তু দেখো কিছুই বোঝা যাচ্ছে না, ঠিক আছে। কিন্তু এটাকে যদি আমরা এই মোমবাতিটার উপরে মানে একটু তাপে ধরি, তারপরে দেখবে ম্যাজিক। দেখো বন্ধুরা, তাপ লাগতে হালকা হালকা করে ফুটে উঠছে লেখাটা। দারুণ দারুণ। একটু বাতাস দিচ্ছে বলে মোমবাতির আভাটা ঠিকঠাক পাচ্ছে না, সরে সরে।
ইয়েস বন্ধুরা, পেরেছি, আমরা পেরেছি, পেঁয়াজের রস দিয়ে ম্যাজিক করতে পেরেছি। তো বন্ধুরা, তোমরা যদি মনে হয় যে জিনিসটা ফেক, রিয়েল নয়, মানে আমি এই জিনিসটার কথা বলছি, ঠিক আছে, সোজা দিকে ধরেছি তো, হ্যাঁ, এই জিনিসটার কথা বলছি, এই জিনিসটা যদি তোমাদের মনে হয় ফেক, রিয়েল নয়, তাহলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। প্রসেসটা তো তোমরা শুনে নিলে। পেঁয়াজের রস নেবে, তাতে করে যা হোক কিছু দিয়ে কাগজে লেখার জন্য আমি যেমন তুলোর ব্যবহার করেছি, সেরকমভাবে তোমরা তুলোর ব্যবহারও করতে পারো। তুলোর ব্যবহার করে লিখবে, তারপরে হালকা তাপের উপরে এটাকে রাখবে, কাগজটাকে, দেখবে এক একটা লেখা ফুটে উঠবে। এটা সঙ্গে সঙ্গে নয়, তুমি দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন বাদেও যদি রাখো, তারপরেও যদি তাপ দাও, তারপরেও দেখবে একই লেখাটা একইভাবে ফুটে উঠছে, ঠিক আছে? তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। শুধু একটু খেয়াল রাখতে হবে, আঁচ থেকে একটু দূরে রাখবে, কারণ সামনে হলে কাগজ তো আগুন লেগে যাবে, আমাদেরও অনেকবার লেগে গেছে, ঠিক আছে? তো ভালো লেগেছে তো অবশ্যই তাহলে লাইক করে দাও তাড়াতাড়ি। তো বন্ধুরা, একটা আইডিয়া দেবো তোমাদেরকে, একটা আইডিয়া দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যদি কাউকে গোপন কিছু কথা বলতে চাও, তাহলে সাদা কাগজে এই পেঁয়াজের রস দিয়ে লিখে নিও ব্যাপারটা, যে কি বলতে চাও তাকে।
তারপরে সাদা কাগজটা তাকে দিয়ে দিবে, তাহলে কেউ দেখতে পাবে না, মনে করবে সাদা কাগজ, ঠিক আছে। তারপরে তাকে বলে দিবে এই প্রসেসটা যে এরকম, তারপরে কাগজটা নিয়ে গিয়ে আগুনের উপরে ধরতে, একটু হালকা করে তাপের উপরে ধরতে, তাহলেই লেখাটা ফুটে উঠবে। কি বন্ধুরা, আইডিয়াটা কেমন? আইডিয়াটা ভালো তো? তো আইডিয়াটা যদি ভালো লেগেছে তাহলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দাও, আমাদের পাশে থাকো, নতুন নতুন ভিডিও আসলে নতুন নতুন ভিডিও দেখো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।